হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছিলাম আজকে কোথায়? আমার প্রাণের নাটোরের শহর। আর নাটোর শহরে এসে কি কি সবগুলো ভিডিও আপনাদের সঙ্গে থাকছে। পেন্টিংটা কিন্তু অবশ্যই দেখবেন, হ্যাঁ ভিডিওটা কিন্তু লং আকারে আসবে, সো চোখ রাখবেন সবাই কুমার দেশের প্রোফাইলে।
সকাল সকাল বের হলাম নাটোরের উদ্দেশ্যে। চারদিকে কি পরিমাণ কুয়াশা, অটো ধরে প্রথমে সিংড়ার দিকে যাচ্ছিলাম। আর কি জন্য যাচ্ছিলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছে। মাঝখানে দেখেন কি সুন্দর গরুর দলকে পেয়ে গেলাম। আমাদের চলন বিলে এইভাবে গরুর দলগুলোকে নিয়ে যাওয়া হয় এবং পাশে পেয়ে গেলাম একটা সুন্দর মহিষের গাড়ি। দুর্দান্ত, অনেকদিন পরে মহিষের গাড়ি দেখলাম, কি দুর্দান্ত লাগছিল। অনেকদিন পরে আমার ক্যামেরা এইভাবে মহিষের গাড়ি বন্দি হলো। তারপর আমি রাস্তা পার হচ্ছিলাম, আর রাস্তা দেখেন মাঝখান থেকে কি সুন্দর করে একটা ট্রাক যাচ্ছিল, তারপরে বাস যাচ্ছে, তারপর চলেই যাচ্ছে। এই তো কুয়াশা কিন্তু চারদিকে প্রচন্ড ঠান্ডা ছিল। এইভাবে কিন্তু নাটোর দিকে আমি রওনা হচ্ছিলাম। মাঝখান থেকে একজন ফুরুত করে ভাড়া চলে গেলো। তারপর চলে গেলাম সকালে আমরা কোথায়? আমাদের বাদলদার দোকানে বসেই আমরা সকালে নাস্তাটা করে নিলাম। সাথে ছিল দুর্দান্ত চা, অসাধারণ চুমুকেই একদম ফুরফুরে হয়ে গেলাম। তারপর বাসে চলে চলে যাচ্ছিলাম নাটোরের দিকে উদ্দেশ্য করে। আর সাথে ছিল কিন্তু আমার স্যার, স্যারকে আমি দেখাতে পারছি না কারণ স্যার ওই পাশে বসে ছিল। নেমে রিক্সা ধরে আমরা টিং টিং করে চলে যেতে থাকলাম আর স্যারের সঙ্গে গল্প করতেছিলাম। তারপর দেখেন নাটোরের একটা রিক্সার ঘূর্ণি কি দারুণ, যদিও তখন কুয়াশা। চলে আসলাম আমি আমার গন্তব্যস্থানে। আমার গন্তব্যস্থানটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এখানে এসেছে কি জন্য? আজকে আমি আমার বইমেলার কাজগুলোকে কুরিয়ারে পাঠানোর জন্য এসেছে। আর এখানে এসে সুন্দর করে আমি কুরিয়ারের নাম টাম ঠিকানা দিচ্ছিলাম লিখে, তারপর স্যারকে আমাকে সাহায্য করছিল। এই কাজগুলো পাঠাচ্ছি সেগুলো আপনার সঙ্গে আমি এখন দেখাচ্ছি। এই দেখেন সুন্দর সুন্দর করে আমি এই ছবিগুলো এঁকেছিলাম, এই ছবিগুলোকে পাঠানো হচ্ছে। এগুলো কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠানো হয় যাতে সব নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়। তারপর আমরা কোথায় চলে গেলাম সুন্দর করে রাজবাড়িতে। এই সেই আমাদের প্রিয় নাটোর রাজবাড়ি। এখানে এসে গেটে ঢুকে আমি গেটে কিছু অংশ দেখে নিলাম আপনাদেরকে আর কিভাবে ঢুকতে হয়। সেখানে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবেন। আর স্যার দুজনে ভাব নিতে নিতে আর টাটা দিতে দিতে চলে গেলাম আমরা রাজবাড়ির ভিতরের দিকে। আর মাঝখান থেকে কিন্তু আমরা আরেকটা ভাব দিয়ে নিলাম সুন্দর করে। স্যারকে বললাম স্যার চলুন আপনার দুজন একসাথে ঢুকতে থাকি। তারপর এই দেখেন কুয়াশা ঘেরা রাজবাড়ির যে দৃশ্যটাকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, সকালের দৃশ্যটা কি সুন্দর লাগছিল রাজবাড়িতে। পলকে আমি আমার মোবাইলের ক্যামেরাটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর একটা মাঠও আছে সামনের দিকে, দুর্দান্ত একদম অস্থির লেভেলের একটা মাঠ। দেখতে পেলাম একটা চানাচুর কাকা, বাদাম আছে, চিড়া আছে, কামরাঙ্গা আছে, আরো কত কিছু আছে। সুন্দর করে কাপলদের জন্য এগুলো রাখা হয়েছে। মাঝখানে আমি একটা গেট পেয়ে গেলাম, পুরাতন গেট। সেই গেটের মাধ্যমে একটা সুন্দর করে পোজ দিয়ে একটা ভাব নিয়ে নিলাম। আমার হুডি পোড়া ছিল গায়ে, চোখটা কত বড় বড় করে দেখাচ্ছিলাম। তারপরে চলে গেলাম পুরাকীর্তি একটা দেয়ালে। এই সেই ইতিহাসগুলো দেয়ালে যে কত বছর ধরে এখানে এই অকৃত্রিম অবস্থায় পড়ে রয়েছে। মাঝখান থেকে এসে ঢোকার পরে আমি সুন্দর করে একটা পোজ দিয়ে চারদিকে দেখে নিচ্ছিলাম, যদি আমি ক্যামেরাটা খুব দ্রুত টানছিলাম। আর এই হলো নাটোর রাজবাড়ির ইতিহাস। এই ইতিহাসটা আপনারা পড়ে নেবেন ওখানে গেলে, কারণ এতটা আমি পড়তে পারছি না। মাঝখান থেকে আমি বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর, কত কারুকার্য, একদম যাকে বলে নাটোরের বনলতা সেনের সেই কারুকার্য। আপনারা তো এটা জানেন, ঢেকি স্বর্গে গেলে কিন্তু কি করে ধান ভাঙে। আমিও সেই হলাম ঢেকি, যেখানে যাই না কেন আমার হাতে কিন্তু স্কেচ খাতা থাকবে, আর এটাকে নিয়ে আমি ছবি কিন্তু আঁকবোই ভাই, তা তো হতেই হবে তাই না? ছবি ছাড়া তো আমার কোনো কথাই চলবে না। ছবি আঁকি এবং ছবি নিয়েই ভিডিও করি, আর আপনাদেরকে এটাই আমি উপস্থাপন করে থাকি, তাই ছবি তো আঁকতেই হবে। এই দেখেন সুন্দর করে আমি একটা স্কেচ খাতাতে মার্কার দিয়ে আমি সেই রানীর বিল্ডিং এর ছবিটা আমি এঁকে নিচ্ছিলাম। মাঝখান থেকে সুন্দর করে নন্দন আমাকে ভিডিও করে দিচ্ছিল। ছবিটা আঁকা হয়েছে সেটা এখন আপনাদের সামনে উপস্থাপন করছে। এই দেখুন আমার পিছনে যে বিল্ডিংটা, এটা আমি ছবি এঁকেছিলাম। তারপরে কিছু গাছ দেখতে পেলাম, কি দুর্দান্ত। এই গাছগুলো যদিও কাঠমল্লিকা ফুলের গাছ, এখন এখানে পাতা নেই। এরপর চলে আসলাম সেই রানীর গুপ্তধনের ভবনে। আমি জানি না এটা কি ভবন, তবে দেখতে দুর্দান্ত লাগছিল এবং কিছু পুরাকীর্তি ছিল এবং টেরাকোটা ছিল। এটা আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিলাম। রাজবাড়িতে আসবেন আর রাজার ঘোড়ার গাড়ি দেখবেন না, তা তো কখনো হতেই পারে না, তাই না? এই দেখুন সেই ঘোড়ার গাড়িগুলো, ঐতিহ্যবাহী সেই ঘোড়ার গাড়ি। এখানে আসবেন, ঘোড়ার গাড়িতে চড়বেন, দুর্দান্ত একটা রাজা রাজা ফিল হবে।
তখন সূর্যটা মাথার উপর তুঙ্গে, আর এই সময়টা আলো থাকতে থাকতে আমি সুন্দর করে একটা রাজবাড়ির ভিডিওটা করে নিলাম। নাটোর আসবো আর কাঁচাগোল্লা খাবো না, তা তো কখনো হতেই পারে না। এই সেই নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা, দেখেন চামচ দিয়ে আমি কিরকম করে চেটে পুটে করে খাচ্ছিলাম, আর দুর্দান্ত লাগছিল। স্যারও ছিল, আমাদের পপি দিদিও ছিল, কিন্তু অনেকে ছিল। তারপর আর কি বড় একটা চমচম গোবর এসে মুখের মধ্যে ঢুকে টাটা দিয়ে বিদায় নিলাম।